আজকে বিকেলে পল্লীকবি জসীমউদ্দীনের একটি বই পড়ছিলাম উঠানে বসে। তো হঠাৎ করে সাড়ে তিন বছরের একটা শিশু আমার কাছে এসে বলছে, তার সাথে আর একটা শিশু ছিল, তো বলতেছে আমাকে যে আমি একসময় ছোট্ট ছিলাম, তখন আমি গেদাবাবু ছিলাম এবং আমি তখন হাঁটতে পারতাম না, আর এখন আমি বড় হয়েছি, আমি হাঁটতে পারি, কথা বলতে পারি, খেলতে পারি, একা একা চলতে পারি। তো আমি অবাক হয়ে গেলাম যে একটা ছোট্ট শিশু মাত্র সাড়ে তিন বছর বয়স, সেও বলছে যে আমি একসময় ছোট ছিলাম, আর মাত্র সাড়ে তিন বছর বয়সে এখন সে বলছে সে অনেক বড় হয়ে গেছে। দেখুন, আসলে প্রত্যেকটা মানুষই নিজেকে মনে করে যে আমি ছোট ছিলাম। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, আজকে আমি বলছি আমি এক সময় ছোট্ট ছিলাম, আবার আজ থেকে বহু বছর পর আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করুক, দোয়া করি আমাদের সকলকে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করুক, তখন আবার বলবো যে আমি এক সময় অনেক ছোট ছিলাম। আসলে মানুষের চিন্তাটা কত প্রসারিত, মানুষের চিন্তাটা কত রকম। একটা ছোট্ট শিশু নিজেকে মনে করছে যে সে ছোট্ট ছিল, এখন বড় হয়ে গেছে।